Hello friends, welcome to my channel. আজকে আমি ডিম মুসুর ডাল সোয়াবিন দিয়ে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। একঘেয়েমি রান্না না করে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, মাছ মাংসের প্রয়োজন পড়বে না। তাহলে চলুন দেখে নিই ডিম মুসুর ডাল সোয়াবিন দিয়ে কীভাবে আমি এই তরকারিটা রান্না করব। তো প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, হলুদের গুঁড়া। তো হালকা একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া 6টা ডিম। এখন এইগুলিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো ডিমগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি নামিয়ে নেব। ডিম ভাজা তেলের মধ্যে দিয়ে দেব 150 গ্রাম সোয়াবিন। সোয়াবিনগুলিকে গরম জলের মধ্যে ভিজিয়ে তারপর এর থেকে চেপে জলটা বের করে নিয়েছি। তারপর এর মধ্যে হলুদ লবণ দিয়ে সোয়াবিনগুলিকেও ভালোভাবে ভেজে নিতে হবে। তো 10 থেকে 12 মিনিট সময় নিয়ে সোয়াবিনগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকেও নামিয়ে নেব। তবে সোয়াবিন ভাজার সময় অনেক সময় নিচে লেগে থাকে, তো কড়াইটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, না হলে অনেক সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো কড়াইটাকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, আস্ত জিরা। তো ফোড়নগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেবো বড় দেখে একটা পেঁয়াজ কুচি। এখন এইগুলিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজগুলি যখন ব্রাউন কালার হয়ে যাবে, এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি 1 ইঞ্চি আদা, 3-4টা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। বাটিটা ধুয়ে দিয়ে দেব জল। এর মধ্যে আমি রসুন বাটা ব্যবহার করব না, আপনারা চাইলে রসুন বাটাও কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম একটা টমেটো পেস্ট। তারপর এর মধ্যে দিয়ে দেব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া হাফ চা চামচ করে। এখন এইগুলির কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাগুলিকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাগুলিকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে, এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব ভালোভাবে ধুয়ে জল জড়িয়ে নেওয়া হাফ কাপ মুসুর ডাল। আপনি চাইলে ডালের পরিমাণটা কিন্তু আরেকটু কমিয়ে দিতে পারেন। এখন এইগুলিকে মিশিয়ে নিয়ে আবার একটু কষিয়ে নিতে হবে। তবে ডালগুলিকে রান্না করার আগে আধ ঘন্টা ভিজিয়ে রাখলে ডাল সিদ্ধ হতে সময় লাগবে না, একদম কম সময় হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1.5 কাপের মতো গরম জল। গরম জলটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে।
তো ঝোলটা যখন ফুটতে শুরু করবে, এবারে এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া সোয়াবিন। একই সঙ্গে দিয়ে দেব ভেজে নেওয়া ডিম। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া। তবে লবণের পরিমাণটা কম দিতে হবে, যেহেতু সোয়াবিন ডিম ভাজার সময় লবণ দেওয়া আছে। তো এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। তো প্রায় 15 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন গ্রেভিটা খুব সুন্দর হয়েছে, ডালগুলিও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। গ্রেভিটা যাতে এমন থাকে ঠিক এইভাবে রান্না করলেই বেশি ভালো লাগে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা যদি পছন্দ না করেন তাহলে এর পরিবর্তে ধনিয়া পাতা কুচিও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। হাতে যদি সময় থাকে তাহলে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবেন। কিছুক্ষণ রেস্টে রেখে দিলে ফ্লেভারটা ভালোভাবে মিশে যাবে, কালারটাও সুন্দর হবে। এইভাবে ডিম, মুসুর ডাল, সোয়াবিন দিয়ে তরকারি রান্না করে ভাত ও রুটি দুইটার সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।